বল্টু, শুনেছিস, সমন্বয়কদের মধ্যে এই মুহূর্তে হাসনাত এবং সার্জিস প্রতিদিন ন্যূনতম 5 থেকে 6 লাখ টাকা করে দুবাইতে ধীরে ধীরে পাচার করছে, জমা করছে দুইটি ব্যাংকের অ্যাকাউন্টে, মাশরেক ব্যাংক এবং এমিরেটস ইসলামিক ব্যাংক। কি বলিস কেল্টু? সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম যে ব্যাংকে টাকা রাখছে, তোর কাছে কোনো প্রমাণ আছে? মাশরেক ব্যাংক এবং এমিরেটস ইসলামিক ব্যাংকের কোনো অ্যাকাউন্ট নম্বর তোর জানা আছে? অবশ্যই আমার কাছে প্রমাণ আছে এবং মাশরেক ব্যাংক এবং এমিরেটস ইসলামিক ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর আমার জানা আছে। গুড, তাহলে তো তুই জনগণের সামনে নাম্বারটা বলে দে। আমি এখনই বলছি, অ্যাকাউন্ট নাম্বার যথাক্রমে ইবান AE 53034000896140434501, ইবান AE 53037758926705489903। মূলত হুন্ডির মাধ্যমে প্রতিদিন পাচার করা হচ্ছে কয়েক মাস ধরে। কিছু সমন্বয়ক টাকা পাচার করে পার্ক করে রাখছে কাতারের অ্যাকাউন্টে, যেটার বিস্তারিত সামনে আসছে। কি বলিস কেল্টু, সামনে আরও কি আসছে? দুবাইতে টাকা পাচার করতে তাদের সাহায্য করছে হাবিব ও শাহাদাত নামের দুইজন দুবাই ভিত্তিক হুন্ডি ব্যবসায়ী। এখানে আরও অনেকেই থাকতে পারে। তারা দুবাইকে মূলত ব্যবহার করছে তাদের পাচারকৃত টাকা পার্ক করে রাখার জন্য। ইতিমধ্যে দুবাইয়ের অদূরে দামাক হিলস 2 নামক এলাকায় ভিলা কেনার প্রস্তুতি চলছে। যে রিয়েল এস্টেট কোম্পানির সাহায্যে এসব ভিলা কেনার কথা চলছে, তাদের বিস্তারিত অচিরেই সামনে আসবে। তাই তো বলি, সমন্বয়করা আগে পড়াশোনা করত, টিউশনি করে, আর তাদের গায়ে জামা কাপড় কিনত গুলিস্তানের ফুটপাত থেকে। এখন দেখি দামি দামি গাড়িতে চলে, দামি দামি মোবাইল ব্যবহার করে, লম্বা লম্বা কথা বলে, আর গোপনে বিদেশে টাকা পাচার করছে। জনগণের কষ্টের টাকার হিসাব ওদের দিতে হবে। শুধু কি তাই, দেখলাম 200 টাকার কম্বল বিতরণ করতে লক্ষ টাকার হেলিকপ্টারে যায় নাবালক উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া। কি আজব ঘটনা! কাতারে টাকা পাচার করতে সহায়তা করছে তিনজন পাকিস্তানি হুন্ডি ব্যবসায়ী, যারা মূলত মুসলিম ব্রাদারহুডের সাথে সংশ্লিষ্ট। আগামীতে এই তিনজন পাকিস্তানের হুন্ডি ব্যবসায়ীদের পরিচয় তুলে ধরব।
জয়বাংলা।